ওই সমাজ এই পৃথিবীটাকে নষ্ট করে দিচ্ছে। কেউ জানে না এক টুকরো বিন্দু থেকে সিন্ধু।
ডার্লিং, আজকে তোমাকে খুব সুন্দর লাগছে। তোমাকে দেখে কেমন যেন একটা মনে হচ্ছে। আজকাল তোমার চোখের রং কি পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ শোনা, আমি তোমার পিছনে পড়েই আমার চোখের রং পাল্টে ফেলেছি।
লায়লা মজনুকে কতই ভালোবাসে, সে তো একদিন ছেড়েই চলে যাবে।
এই শুনতে পেলে ওই লোকটা আমাদেরকে নিয়ে কি বললো?
ও কি বলেছে আমি শুনিনি, কিন্তু আমি জানি আমাদের গল্প শুনে সবাই কেবল একটা কথাই বলবে, ওরা একে অপরের জন্য পুরো পৃথিবী।
কবরে কাঁদছে আনারকলি, কত না ভালোবাসে। আমার কি আর বিয়ে হবে না?
অনেকক্ষণ থেকে দেখছি তুই আমাদের দিকে তাকিয়ে অনেক কিছু বলছিস।
দাদা সরি সরি, চলো।
আমি এমন কি করলাম যে বিনা দোষে মার খেলাম?
জানো তো শোনা, আমাদের দেখাই ভুল ছিল, আসলে টেরা ছিল।
ও আচ্ছা, এই ব্যাপার, আমি তো ভেবেছিলাম অন্য কিছু।
এই সমাজ, এই মানুষ কি নিষ্ঠুর, এরা মন দিয়ে দেখে না, চোখ দিয়ে দেখে।
চাঁদের মতো দেখতে তোমার, চাঁদের মতো হাসি, তাই তো আমি চাঁদকে ফেলে তোমার ভালোবাসি। তুমি আকাশ, আমি বাতাস।
তুমি গাছ, আমি পাতা।
তুমি ছন্দ, আমি আনন্দ।
তুমি অন্ধকার, আমি জোছনা।
তুমি বৃষ্টি, আমি দৃষ্টি।
Idiot stupid.
এটা কি আমার স্বপ্ন ছিল? স্বপ্ন নয় তো দুঃস্বপ্ন। যাই হোক, কবিগুরু বলেছিলেন পাইলেও পাইতে পারেন অমৃত রতন।
ব্যাপারটা কি হলো? মা, আমি এখন আসছি।
এই, রাস্তাঘাটে যা কিছু হবে কান আছে শুনবি, চোখ আছে দেখবি, টানা বাড়িতে আসবি।
ঠিক আছে, আমি এখন আসছি। না না, এ আমার চোখের ভুল, যাই এখন বাড়িতে যাই।